বিশ্ববিদ্যালয় কৈটোলা মাঠে আয়োজিত মরহুম মির্জা আব্দুল আওয়াল ও মরহুম আনিসুর রহমান গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের জমজমাট দ্বিতীয় ম্যাচটি দেখার জন্য মুক্ত মঞ্চে উপস্থিত, যার কথা না বললেই নয়, প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন ভিপি শামসুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক, সাথে উপজেলা বিএনপি। উপস্থিত বিশেষ অতিথি হিসাবে বেড়াপৌর বিএনপির সাধারণ সম্পাদক সালাউদ্দিন ইকবাল, মুক্ত মঞ্চে উপস্থিত জনাব ফজলু বাড়ি শান্টু, যুগ্ম আহ্বায়ক সাথিয়া থানা বিএনপি, সম্পাদক সানোয়ার হোসেন ভাই সহ আরো অনেকেই মুক্ত মঞ্চে উপস্থিত, যার দক্ষ নেতৃত্বে প্রত্যেকটি ম্যাচ খুবই প্রাণবন্ত এবং আরো অনেকেই। সবাইকে জানাচ্ছি এই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে এক গুচ্ছ লাল গোলাপের পাপড়ি সহ রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের খেলা ধারাভাষ্যকার আমি মোহাম্মদ আসাদুল্লাহ বিজয়। সম্মানিত সকল ফুটবল পিপাসু দর্শক, প্রথমার্ধের খেলা গড়িয়ে টানটান উত্তেজনা শ্বাসরুদ্ধকর পরিবেশে পরিচালিত হচ্ছে। যার নামে আমরা খেলাটি পেয়েছি, মরহুম মির্জা আব্দুল আওয়াল কাকার সম্মানিত সুযোগ্য বড় ছেলে আমাদের মুক্ত মঞ্চে উপস্থিত জনাব মোহাম্মদ আজিম হেকমতকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।